প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। এখনকার বিশেষ খবর, কলকাতার বিক্রান্ত সি স্কাউটস গাইডস গ্রুপ আয়োজিত প্রতিবন্ধীদের রক্তদান শিবিরে আগত সাহায্যকারী সংস্থা Rotary Club East Central, Rotary Club Subhash Sarobar, Lions Club Prerana Group, Alliance Club Kolkata এবং মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল এবং মিস্টার মলয় পাল স্কাউট গ্রুপ ও উপস্থিত রক্তদাতাদের সভায় মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ফান্ড রাইজার মিস্টার মলয়বাবু যে সুচিন্তিত বক্তব্য রেখেছেন।
2 মাস 3 মাস অন্তর অন্তর এদের বিভিন্ন জায়গা থেকে আমরা অন্ধ মানুষদের রেশন দিই, 25 জন, 30 জন, 50 জন। এবং
আস্তে করে গিয়ে কোনো একটা চেয়ারে রেখে আসবে।
লায়ন্স ক্লাবের মাননীয় সদস্যরা আছেন।
ব্লাইন্ড।
তো আমাদের
ব্লাইন্ড। তুমি রক্তদান করলে?
হ্যাঁ।
ব্লাড দিলে তুমি? তুমি দাওনি?
আমার শরীর খারাপ বলে হচ্ছে না ডাক্তার।
আচ্ছা, ও দিদি দিয়েছে না? ওকে।
ওই এমনি খান।
হচ্ছে।
তারাও কিন্তু আজকে আমাদের এই রক্তদান শিবিরে নিজের শরীরের প্রয়োজনীয় রক্ত দান করে আমাদেরকে সাহায্য করছেন। এবং আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন অ্যালায়েন্স ক্লাবের মাননীয় সদস্যরা, আমি ওদের মাইক দিচ্ছি, ওরা যদি নিজেদের পরিচয় কিছু দেয় না।